পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি যদি লিভার ব্রাদার্সের কথা বলতে কি আপনি যদি অ্যাপলস কথা বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলি বাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অমুসলমানরা সব কিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানা সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের অবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথেটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনি নির্দেশ করেছেন ফাইজা কুদিয়া সোলা তুফান তাসির ফিল্লিন ফকুল্লাহ নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না ওমর আদি আল্লাহ তালার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদের খাওয়াবে আসমান থেকে আল্লাহ বৃষ্টি বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সব হানো তারা কোরআনে সুরাতুল মুজাম মেলে দুই ধরনের লোকের কথা বলছেন দুই ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে একজন লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেক লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকবে তাহলে মসজিদ নির্মাণ করবে কোথেকে মাদ্রাসা নির্মাণ করবেন থেকে আর যারা যুদ্ধ করবে তার জন্য অস্ত্র কিনবেন থেকে করার জন্য দে আর ইউ নিড সাম পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহতা আলাপ করেন ওয়াইদুল্লাহস্ত রেবাতুল খায়েদ আল্লাহ তালা তার রাসুলকে বলেন আপনি বলে দেন ওরের ঘোড়ার আস্তাল তৈরি করে ওর জন্য ঘোড়ার প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার রিট আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক পাগে যারা সার্ভিসম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্তাবল তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজাদিমো আমারে যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খাই আমি বাঁচবো এই রকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি যাকাত খাবো এই রকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার? কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল? কেন ফ্রান্স সুপার পাওয়ার? কেন ইউরোপ সুপার পাওয়ার? অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হচ্ছে? কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হচ্ছে? আমরা কেন হতে পারছি না? এটি অনলি বিকজ উই ডোন্ট প্রসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে থেকে। আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএস এইড দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাঙ্ক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চাইটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতি গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সব হান হতে কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম ও সলাতা আতু জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কেন বুঝে না কথা বলছেন না কেন আপনার এতগুলো লোক আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তোর জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়তেছেন জাগাত দিতেছেন আপনি তো পূর্ণ পুরুষ মুসলমানি অন্য এক জাগাত দারবার প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলস্যতা আল্লাহ রসুল আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ মিনি আউজুবি কেমিনাল হাজান অমিনাল আজীওয়াল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটা থেকে আল্লাহ কাছে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশান হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বৈশা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কামদের মধ্যে দেখেন আবু বকর আদি আল্লাহ তানু যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় তিনি খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলে নাটি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন এত ওই দিকে ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আইডেন্টি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ হওয়ার কারণে আমাদের বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ যেন আমাকে কারুনের মতো না বানায় ফেলা হয় সম্পাদনা কি না করে কারণে যদি তাহলে এক নম্বর অত হচ্ছে আপনি নামাজও পড়বেন না জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন ইনশাআল্লাহ নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় দূর শস্য কি সম্পদ উপার্জন করার হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম ন সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকর সে মক্কা দিকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কোবরা দিয়ে আল্লাহ তালান হার খাদিজাতুল কোবরার চেয়ে মক্কা ধনী নারীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান নাফানে আফান দিয়ে আল্লাহ সবচেয়ে বেশি অবদান ছিল এখনও আরবে সৌদি আরবে এখনও মাদিনাতে ওসমান ইবনা আফানের নামে এখনও ওই রকম বাগান আছে যে বাগান থেকে এখনও যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে চ্যারিটি সারা টাকা পৌঁছে যায় যে যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদা এটা কিন্তু এই এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণ আপনাদের দেশে হয়তো এখানকার কল্যাণে টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাজি তাইলেও আবু বকরের আমলের দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করেই এই তথাকথিত এই যে কথিত যে এবাদত আছে রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআনতালত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইউ ইউনিট ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন টু দিটাবলিশু দি ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সুবহান ওয়া তালা নামাজকে যেমনিভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য জাকাতকেও ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক বলেছেন জাকাত দেবো আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য ফরজ

এই জায়গায় আর কথা ছিল না ইউ ডু সামথিং ইন অর্ড আর্ন মানে আপনি মর্যাদার সাথে পৃথিবীতে থাকবেন আপনি দেবেন এরকম জায়গায় আপনি যাবেন অমর রাজি আলোচনা যুগে জাকাতের মধ্যে লোক পাওয়া যায় নাই মুসলমানদের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকার লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে ওমর কাছে আসে ওমর রাজি কাছে আসে ওমর বলে এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আসছে কারণ মোদিনা তো জাকাত নেওয়ার মধ্যে কোনো লোক নাই মক্কায় জাকাত নেওয়ার মধ্যে কোনো লোক নাই আয় আমাদের আফ্রিকাতেও তো জাকাত নেওয়ার মধ্যে কোনো লোক নাই কর্মুখী আফ্রিকাতে জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে বিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপড অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র্য থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতে হবে আমাদেরকে এবং কিছু ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটাই আবাদত বিজনেসের সে বড় এবাদত নাই বিজনেসের লোকেরা জান্নাতে নবী রাসুলের থাকি সাথে থাকবে আল্লাহ রাসুল বলেছেন যারা বিজনেস করে সৎ বিজনেস করে তারা নবী রাসুলদের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলে আমার আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে আছে কি না এরকম আপনার প্রফেশন কি ব্যবসা কি আপনার আপনার চাকরি কি কয়লা আমি ওয়াইজ হলো আমার চাকরি ওয়াইজ কোন চাকরি না ও আজকে কোনো চাকরি কিন্তু আমাদের দেশে চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি নয় ইমামতির চাকরি না আমার এরকম হওয়া দরকার আমার সাইড বিজনেস আছে বাকি কাজগুলো আমি এভাবে করি প্রিয় ভাইরা বলছিলাম দশ মিনিট মানে দশ মিনিট হয়ে গেছে আচ্ছা লাস্ট দুই তিন মিনিট আপনাদেরকে শেষ করে দেই তার মধ্যে ইয়ার অব না ভাই আছেন যে শেখরা আছেন ওনার কথা বলবেন আপনারা তো প্রচন্ড রাগার নিতে ভিতে ভিতে তাই না রাগ করছেন তো কথা শুনে আচ্ছা পেছন থেকে কানো আওয়াজই শুনি না ঘটনা এপিসোন এটা ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছিক না জীবিত জীবিত আছেন নাকি আ মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা হাতটা নাও না তো দেখি ভাই হাতের ব্যায়াম হোক গুড ঠিক আছে নামান হাত নাও ভাই বাড়া মার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনি সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য করবেন না আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরাতুল আছে কারুনের ঘটনা বলেছেন যদি সময় পান

আমি বলতে গেলে বিল গেটসের কথা বলে ওয়ারেন বাফেটের কথা বলতে হয় এলে মাস্কের কথা বলা লাগে তো মুসলমানদের এলে মাস্ক কই মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে ওই যে আরবের রাজা বাচ্চা কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে একটা রেস্ট হাউস আছে ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে হাবিজ হাবি ইত্যাদি ছাড়া আর কিছুই আলোচনা শুনি না আর যখন আপনি এলেন মাস্কের কথা শোনেন তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে চাঁদের দেশে এখন জায়গা বেচতেছে জায়গা বিক্রি করতেছে ওইখানে কি করে অথবা বাংলাদেশে তার স্টার লিঙ্ক আসবে গ্রাম অঞ্চলে সুপার স্পিডে আপনি ইন্টারনেট পাবেন অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওখানে কোনো কি লাগবে না ড্রাইভার লাগবে না এরকম একটা কথা বললে তো আপনি মুসলমানদের এটা কেমন জাতি তিনশো কোটি মুসলমান বলা হয় অথবা কম পক্ষে তো দুইশো কোটি গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান আড়াইশো কোটি মুসলমান একটা টেসলার মতো জিনিস তৈরি করতে পারবো না একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই অথবা তার একটা কি এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে কিসের গাড়ি এই যে মানে আমরা আমাদের বাংলাদেশে করো এটা কি গাড়ি যেন এটা আপনার মানে এক্স করোলা মানে করোলা টাইপের একটা গাড়িও তো দিতে পারেন আপনি বলে তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমানদের গাড়ির একটা হুন্ডার নাম বলেন তো একটা সাইকেলের নামই বলেন আরে সাইকেলের নাম বহুত পরের কথা এই যে সাইকেলের যে শিখ ব্যবহার ওগুলো কি বলে হ্যাঁ শিখ বলে না এরকম বানাইছে মুসলমানরা দেখান তো এরও তো চায়না থেকে আপনার আনা লাগে তাহলে কি আমরা কি বানাইছি করছি কি কেবল খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় এরকম টাইপ ছাড়া কোনো কিছু নাই খাও ঘুমাও এবং সিনেমা দেখাও আর ফেসবুকটি পাও যে ফেসবুক বানিয়েছে ওর নিজেরও অ্যাকাউন্ট হয়তো বানাই কিন্তু আপনি এটা নিয়ে সারাদিন রাত ব্যস্ত আছেন ও যে ইউটিউব বানাইছে ও এটা ব্যবসায় হাউস তার এখান থেকে সে বিলিয়নস অফ ডলার্স ইনকাম করে নিচ্ছে কিন্তু আপনি ওইটাই দেখেন এবং আপনি বলেন পাগলে সুখ মনি মানে আমি কত সুখী সারা রাত সিনেমা দেখতেছি मजाक করে বলে স্টupid lifestyle stupid lifestyle না আল্লাহ আপনাকে এই জন্য তৈরি করেন নাই ইউজ প্রোডাক্টিভিটি তৈরি করেছেন এবং আল্লাহর মার্সি আপনার উপর আছে আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনাকে কি এরকম দিয়ে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে richest সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে উন্নয়নের কাজ করেন ওইখানে এমন কোনো মসজিদ না থাকুক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই তখন সবার আগে আপনার নাম মনে পড়বে অমুকের কাছে যাই হবে লোকেরা কোনো দিনই কাজ করলে রাসূলের কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম আবু বকরের নাম আবু বকর নাম মনে পড়তো তবু নাম মনে পড়তো কারণ কেউ তাদেরকে সুপারসিট করতে পারতো না সমানিত ভাইরা এবং বোনেরা সে কারণে পজিটিভলি অ্যাক্টিভলি সময় কাটান মন রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহকে জবাবদি করতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনাকে জবাবদি করতে প্রত্যেকটা সেকেন্ডের জন্য ওয়াল আসরি ইন্নাল ইনসান আলা ফিখুস মানুষ সৃষ্টিগতভাবে বিপদের মধ্যে আছে ইন্নাল ইনসান আলা ফিখুস তবে ইল্লা যিনা আমানু ওয়া আমিলুস সলিহাত যারা ঈমান এনেছে ঈমান পর ভালো কাজ করছে জাকাত যদি ইসলামের তৃতীয় স্তম্ভ হয় আমরা বলি নামাজ রোজা নামাজ রোজা আল্লাহ বলছেন নামাজ যাকাত নামাজ যাকাত নাকি আমরা কি বলি নামাজ রোজা কিন্তু আল্লাহ কি বলেছেন নামাজ জাকাত আপনাকে আমি দুটোকে একসাথে বলেছেন এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন তাইলে তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন করছেন এর মধ্যে আপনি বলেন কেন পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন না এই পাঁচটা স্তম্ভের উপর ঘর নির্ভর করে এই গোটা ইসলাম নির্ভর করছে পাঁচটা স্তম্ভের উপর আপনি কেন হজ করতে পারলেন না আপনি কেন জাকাত দিতে পারলেন না এই দুটো তো ইসলামের স্তম্ভ আপনি কেমন নামাজ পড়িয়ে তেল তেলে জান্নাতুল ফেরদৌসে চলে যেতে পারবেন নাকি নও অসম্ভব সবগুলো একসাথে করে আপনি এমন একটা বিল্ডিং বালেন একটা ইয়ের উপর পিলারের উপর এই বিল্ডিংকে পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে পিলার একটা মাত্র যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে শুধু নামাজের উপর নির্ভর করলেন যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে অতএব সবগুর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে বুনিয়াল ইসলাম আলা থেকে আলহামসেন সাবিলা সামর্থ্য অর্জন করা লাগবে আপনার এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না এইরকম জীবনযাপন করার আগে অন্যরা আপনাকে দেখুক এরকম জীবনযাপন কিন্তু আপনি সম্পদ উপার্জন করার একমাত্র কারণ যেন না হয় কারণ টাইপের জীবনযাপন করা কারুন টাইপের জীবনযাপন করা কি আল্লাহ আলাইহিম কারণ ছিল মুসা তার বংশের লোক অর্থাৎ লোক কিন্তু এই বনি ইসরায়েলের উপরে জুলুম অত্যাচার করা শুরু করে দিয়েছে যেমন আমাদের দেশে দেখবেন আমাদের দেশে লোকেরা ব্যবসা করতেছে কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে আছে কিনা এরকম বুঝলেন আপনারা ব্যবসা করতেছে এই দেশের মানুষের কিন্তু টাকা পাচার করতেছে আরেক দেশে আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা খুঁজে পাওয়া যায় এর চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে আর হতে পারে না কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর কারণ কি যদি আপনি আইনকাম করেছেন তাদের উন্নয়নের জন্য আপনাকে কাজ করা লাগবে ফেরাউনি মানে কারুনি টাইপের কম যে কারুন এরকম করেছে কিন্তু সেই লোকজনের উপর সে জুলুম এবং অত্যাচার চালিয়ে দিল এবং তার কি পরিমাণ সম্পদ ছিল আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইননা মাফাতিহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া যে তার এত সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন সে কিন্তু গরীব একটা জাতির একজন গরিব জাতি মানে হচ্ছে বনি ইসরায়েল কিন্তু কৃতদাস ফেরাউন তাদেরকে কৃতদাস বানিয়ে রেখেছিল তাদেরই এখন কিন্তু প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছে সম্পদের মালিক হয়েছে এদের মাঝে ব্যবসা করার কারণেই ব্যবসা করার মাধ্যমে কিন্তু এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো সোনা দানা এগুলো যেই সিন্ধুকে রাখত ওই সিন্ধুগুলোর চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো কি পরিমাণ তাদের সিন্ধু ছিল কি পরিমাণ সম্পদ ছিল তার এরকম সম্পদ এর মালিক হওয়ার পরে তারা তিনি কি এরপরে তিনি কি করেছেন তিনি প্রচণ্ড অহংকারী জীবনযাপন করতেন আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতেন ভালো করে শুনুন আপনাদের গল্প বলছে আনন্দ ফুর্তি কি অনেকটা আজকে ফ্যামিলি চিন্তা করতো আজকে আমরা কক্সবাজারের ট্যুরে যাব। ওকে কক্সবাজার ট্যুর শেষ মজা শেষ ওইখানে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজেকে যাব। সাজেকের মজা শেষ সিলেটে যাব। সিলেটের মজা শেষ সিঙ্গাপুরে যাব। সিঙ্গাপুরের মজা শেষ আমেরিকা যাব। না এরপরে কানাডাতে যাব। একটা পর একটা খেবল ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে আনন্দ ফুর্তি করছে আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এরকম যখন পোস্ট দেয় তখন কি হয় আপনি কেবল আনন্দ ফুর্তি করে করে বেড়াচ্ছেন এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসে চলো সেনাফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো সেনাফ্লেক্সে ডুকার আগে এরকম একটা বিশাল বড় ফেসবুকে একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সেনাফ্লেক্সে আমি ঢুকতেছি সিনেমা দেখার জন্য মানুষের দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্বল এবং বিশাল গাড়ি হাঁকিয়ে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো খোলেন না অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী কেউ তার কাছেও আসতে পারেন অনেক পরিমাণ সম্পদ আর সে এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন কেবল নিজের ভোগ ভোগ ছাড়াও অন্য কিছু নাই তার নিজের কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি আমি নিজে ভোগ এবং কারণ কিন্তু একই কাজ করেছে কারণকে তার সম্প্রদায়ের লোকেরা বলেছে তুমি এত অহংকার করো না তুমি এত আনন্দ ফূর্তি নিয়ে ব্যস্ত থেকো না তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিন্তু কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো অপ্তাকে ফিমা আতাক লহুদ্দার আখেরা আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখেরাত অর্জন করো অর্থাৎ জান্নাত অর্জন সম্পদ ব্যবহার করে অধিকাংশ লোকই জান্নাত অর্জন করে না জাহান্নাম অর্জন করে বলেন তো অধিকাংশ লোকের কি অবস্থা জানলাম কিন্তু তাসমিয়া কসমেটিক্স আপনার যারা আছেন সম্পদকে উপার্জন করে জাহান্নাম অর্জন করবেন না আপনার ইনশাআল্লাহ কারণ আপনাদের সামনে আল্লাহ রহমদ এমন একজন লিডিং এক্সাম্পল আছেন আমি তাহিদ ভাইয়ের কথা আরও বলি এত বেশি কাজ করেন তিনি দিনই এটা আপনারা হয়তো বা জানেন না আমি কিছু জানি দ্য আইস মানে টিপ অফ দ্য আইস পার্ক মানে বিশাল বড় অথবা পাথর এর আপনার কি বলে আপনার এই যে ইয়ের সামান্য একটু হয়তো আমি জানি তার চেয়ে বেশি আমি জানি বরফের বিশাল খণ্ডের সামান্য একটু আমি জানি এক ড্রপস অফ ওয়াটার অথবা তার চেয়ে বেশি করে আল্লাহ তারা কবুল করে নেন আমি বেশি প্রশংসা করতে চাই না আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা আপনাদেরকে যে কথাটা বলতে চাই আপনার শুনুন তুমি এরকম অহংকার করো কেন তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যুগ আমি অর্জন করেছি উপার্জন করেছি আমি অহংকার করব না আমি আনন্দ ফুর্তি করব না আমার তো থাকবে গাড়ি একটা না গাড়ি দশটা থাকবে এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু কিন্তু আপনি দশ জনের খাবার আপনি নষ্ট করবেন আপনার লাগবে একটা কিন্তু আপনি দশটা ব্যবহার করছেন আপনার ষাট আছে প্রায় দুইশো কোনটা যে কপে পড়বেন আপনি জানেন না যদি প্রতিদিন একটা করে পড়েন তাইলে এরপরে সর্বশেষ করে রেখেছেন এটা ছাড়া আপনি কোনো কিছুই বুঝেন নাই এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন সম্পদের মালিক ব্যক্তিরা নিজের যোগ্যতা হতে পারেন আপনি ভাইকে জিজ্ঞেস করে দেখেন সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহর স্পেশাল অনুমোদন লাগে আল্লাহর রহমত লাগে আল্লাহর রহমত না দিলে কোনোদিন কেউ সম্পদের মালিক হতে পারে না চেষ্টা করে সম্পদের মালিক আপনি প্রচুর পরিশ্রম করবেন এই কারণে সম্পদের মালিক হবেন এটা নয় নাহলে রিক্সাওয়ালারাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো অর্থাৎ দিন সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো নো আল্লাহ সব ভারতের আপনাকে দেন পরীক্ষা করার জন্য কিন্তু আপনি এই সম্পদে আমি কথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ সব ভান ওদের রাস্তায় ফি সাবিল ছাড়ি আপনি এটাকে ব্যবহার করেন আমি তা বলছি না আমি বলছি হারাম কাজে এগুলোকে ব্যবহার করেন না সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না লেটেস্ট কি কি সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং সবাইকে আনন্দ ফুর্তি করে বেড়াবেন অথবা আপনার ছেলে মেয়ে ওয়াইফ ইত্যাদিকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আপনি যাবেন বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য আনন্দ মানে আনন্দ ফুর্তির মেসে থাকবেন লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন সেখানে কোনো দিনী পরিবেশ নাই দিনই কোনো আচরণ নাই এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন আপনার টাকা আপনি এইভাবে ব্যয় করছেন এই অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জান্নাম কিনছেন আপনি কিনছেন জান্নাম অথচ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কেনেন এগুলোকে হালাল উপায় ব্যবহার করলে আপনার হয়ে যায় আপনি হালাল ভাবে চলেন নো প্রবলেম এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান সেটাও আপনার জন্য কি সেটাও কি বলবে নতুন ফতুয়া নিয়ে আইছে নতুন ফতুয়া এটাই পুরান ফতুয়া এটাই পুরান ফতুয়া আপনার স্ত্রীর জন্য আপনি টাকা ইনকাম করেছেন স্ত্রীর জন্য গোলাপ ফুল কিনে নিয়ে যান তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন কারণ তাহলে আপনার সংসার ঠিক থাকবে আপনার সন্তানটা ঠিক মতো চলবে এটাও কি এটাও দিনদারি এটাও আবাদত অতএব আপনি হালাল পথে আপনার সম্পদগুলো ব্যবহার করেন এর মাধ্যমে আপনি অপ্তাকে ফিমা আতাক আল্লাহ দার আখেরা ওয়ালা তানসাবাকে মেনা দুনিয়া আমি বলি না আপনি সাজেকে যাবেন না আমি বলি না সেলেটে যাবেন না আমি বলি ওখানে যান এবং আপনার সন্তানকে নিয়ে আপনি সেখানে জামাতের সাথে নামাজ আদায় করুন লোকেরা দেখুক যে পর্যটনে এসেও তারা কি করছে জামাতে তারা নামাজ আদায় করে মিস করছে না আপনি বিচে কখন যান যখন নামাজের সময় না লোকেরা দেখুক যে তিনি নামাজকে প্রায়োরিটি প্রদান করছেন লোক ওইখানে গিয়ে আপনি দান সাদাকে করুন লোকের দেখো যে লোকটা আল্লাহ সুফান আনন্দ করতে এসে আল্লাহকে বলেন নাই আল্লাহকে তিনি তার প্রায়োরিটির মধ্যে রেখেছেন ওখানে আপনি গিয়েছেন এখন অর্ধ উলঙ্গ হয়ে আপনি ঘুরবেন না প্রেস্ত্রী স্ত্রী তিনি সেখানে পটটার মধ্যে থাকবেন না আপনি তাকে দেখিয়ে দেখিয়ে শৌ পিসের মধ্যে চিড়িয়াখানার চিড়িয়ার মতো তাকে এরকম দেখা দেখা বেড়াবেন এরকম করবেন না তাইলে আপনি কি হলো আপনার সম্পদ আপনি জান্নাত উপার্জন করলেন যার আপনি উপার্জন করলেন না আপনার সম্পদের কারণে অন্য কিছু ছোট তুচ্ছ তার ছেলে করে দেখবেন না দেখাবেন না আপনার ড্রাইভার তাকে তুই করে বলা আপনার সন্তান তাকে তুই করে বলে আপনিও তুই করে বলছেন আপনার বাসায় বুড়ো মহিলারা কাজ করে তাদেরকে আপনি তুই করে বলছেন আপনি নিজেও তুই করে বলছেন আপনার বাচ্চারাও তুই করে বলে এটা কেমন কথা তো আপনার মায়ের সমান বয়সের আল্লাহ তাকে না দিয়ে পরীক্ষা করছেন আপনাকে দিয়ে পরীক্ষা করছেন লাইফস্টাইলে অহংকার যদি কেউ করে তাহলে কারণের অবস্থা কি হয়েছিল এত ব্যাপক পরিমাণ সম্পদ লোকেরা তাকে দেখলে বলতো আহা কারণের মতো যদি সম্পদ আমার থাকতো আমাদের থাকতো কিন্তু কোনো এক সময় কারুনের এই আনকন্ট্রোল জীবনযাপনের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন মাটির নিচে তাকে এবং তার সম্পদকে মাটির নিচে ফুঁতি দিয়েছেন তখন লোকেরা বলো আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন আমরা কারণের মতো হই নাই আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন সমাধিত ভাইরা আপনার সম্পদের প্রতি অন্যের অধিকার আছে এই অধিকারগুলো দান করুন মনে করবেন আল্লাহ যদি আপনাকে দেয় তাহলে আপনার লাইফস্টাইল কেউ বাড়াবেন না বা আগে গাড়ি ছিল সাধারণ গাড়ি এখন আপনি মার্সিডিজ ব্যান কিনে নেন মার্সিডিস যে এখন চলেন এখন বিএমডাব্লিউ কেনবেন বিএমডাব্লিউ এখন এগুলো সেকেলে এগুলো এখন ছোট লোকেরা ব্যবহার করে এখন আপনার একটা প্রাইভেট জেট লাগবে এখন আপনার প্রাইভেট জেটেও না এখন আপনার কি লাগবে এখন আর আপনি বাংলাদেশ থাকেন এখন আপনি ধরেন কোথাও আপনি এই দেশে এরকম ছোট দেশে মানুষ থাকে নাকি এখন আপনি অন্য দেশে চলে গেছেন এখানে আপনি আসেনও না এখানকার মানুষের প্রতি আপনার কোনো দায়ও নাই দায়িত্ব নাই এখানকার টাকা পয়সা লুট করে ব্যাংকের টাকা লুট করে এবার আপনি অন্য দেশে চলে গেছেন এরকম যেন কোনো অবস্থা না হয় আপনাকে নিশ্চয়ই আপনাকে এই দেশের মানুষের প্রতি আপনার যে দায় আছে এই দায়িত্ব আপনাকে পালন করতে হবে আমি এই কথা বলি আপনাদেরকে শেষ করছি প্রিয় ভাইরা তাহলে এক নম্বর যে সম্পদের মালিক হন এবং হালালভাবে পবিত্রভাবে সম্পদের মালিক হন মালিক অর্জনের চেষ্টা করুন দিনরাত যা কাজ করবেন আপনি যদি সম্পদের মালিক হওয়ার জন্য দৌড়ান এই দৌড়টাকে আল্লাহ ভাঙুয়া তারা অ্যাবাদত হিসেবে আপনার আমল নামে লিখে দেবে এবং দুই নম্বর বিশ্ব যা আয় ইনকাম করছেন এগুলো কেবল আপনি নিজের জন্য করছেন কম না মানুষের সাথে ভাগাভাগি করেন অন্যের অধিকার আছে পাড়া প্রতিবেশীর অধিকার আছে আত্মীয় স্বজন অধিকার আছে আপনার আত্মীয়রা তারা খারাপ অবস্থায় আছে আর আপনি পশ লাইফ লিড করেন আপনি মুসলমান না আপনার এতটুকু সামান্য আত্মমর্যাদা নাই আপনার মানবিকতা নাই মানবিক মূল্যবোধ নাই কেমন দিন আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহ আপনাকে বলবে তুমি এত ভালো জীবন যাপন করেছো আর তোমার আত্মীয় খেয়ে মারা গিয়েছে সেদিন কি উত্তর দেবে সেদিন বলবেন আল্লাহ আমার আবার দুনিয়ায় পাঠাও আমি দুনিয়ায় প্রচুর পরিমাণ দান সাদা পরিবারে আমি আখের আসতে চাই কেউ সেই দিন আর পৃথিবীতে আল্লাহ তালা আমাদেরকে ফেরত পাঠাবেন না কারণ দুনিয়া এক পাহাড় দুনিয়া কি এক পাহার সমানিত ভাই রাত আমি অ্যাগেন আমাদের তাহিদ বাইরের প্রতি কৃতজ্ঞ যে এই অনার আমাকে দেয়ার কারণে বারাক আল্লাহ ফি থ্যাংক ইউ ভেরি মাছ আর তাসমিয়া হারবাল তো আমার খুবই প্রিয় প্রতিষ্ঠান এই জন্যে যে একটা প্রতিষ্ঠান দিনের আবহে থেকে কিভাবে বড় হতে পারে এটা একটা এক্সাম্পল এবং আপনারা এর সাথে লেগে থাকেন নিজেরা এটাকে আরও বড় করেন নিজেরা অনেক বড় হন ভাইয়েরা অনেক বড় হন এই গোটা পৃথিবীর সম্পদ যদি ভালো মানুষের হাতে থাকে তাইলে বলে দিয়ে সিনেমা বানাইবো তো আচ্ছা আমাদের তহিদ ভাই কি ওনার টাকা দিয়ে সিনেমা বানাইবো কোনোদিন নাটক বানাবে এল কে প্রমোট করবে অশ্লীলতাকে প্রমোট করবে কোনো কিছু করবে না হলে ভালো কাজে চলবে অথবা এই যে আপনাদের জন্য ব্যয় দেশের উন্নয়ন কাজে লাগবে এরকম মানুষের হাতে সম্পদ থাকা উচিত এবং আপনি নিজেকে একটা রোল মডেল তৈরি করেন এরকম মানুষের এটা কিন্তু আল্লাহ নির্দেশ আমি কিন্তু আল্লাহর কথাগুলো আপনাকে বলে গিয়েছি আমার ভাষায় আল্লাহর ভাষায় তো আমি বলতে পারবো না আমার ভাষায় আল্লাহর কথাগুলো আপনাদের ব্যাখ্যা করলাম হে আল্লাহ তুমি এই আয়োজনটাকে কবুল করে নাও আজকের এই কনফারেন্সকে কবুল করে নাও এই তাসমিয়া হারবালকে তুমি কবুল করে আল্লাহ এবং এটাকে বাংলাদেশের লিডিং বিজনেস হাউস হিসেবে কবুল করে নেওয়াল্লাহ আল্লাহ এখানে যারা এর সাথে সম্পৃক্ত আছেন বিভিন্ন ভাবে আল্লাহ সবাইকে তুমি কবুল করে আল্লাহ এবং সবার ব্যবসার মধ্যে দান আল্লাহ আর এরা সবাই যেন অন্যদের জন্য রোল মডেল হতে পারে অন্যদের জন্য আদর্শ হতে পারে আল্লাহ সবাইকে তুমি সেই স্ট্রেন এবং স্ট্যামিনা দান আল্লাহ আমাদের সবাইকে আমাদের দিয়ে যেন আমরা আখেরা যে তোমার কাছে যেন একটা ঘর বানাতে পারি আল্লাহ তোমার কাছে আমাদের জন্য ঘর বানাইয়া বানাই আমরা সেভাবে আমাদের সম্পদগুলোকে যেন ব্যয় করতে পারি এবং অন্যের প্রতি আমাদের যে দায় আছে দায়িত্ব আছে মানুষের প্রতি আমাদের যে দায় আছে সেটার জন্য আমরা পালন করতে পারি আমাদের সম্পদের কারণে যেন আমরা অহংকারী না হয়ে উঠি আমরা কেবল যেন শো অফ না করি আমি দেখাই যে আমার এরকম আছে এবং অন্যরা এটা দেখি ইনফেরিয়রিটি কমপ্লেক্স এটা জন্য না হয় আপনি ভাবি জন্য বিশাল বড় গয়না কিনে নিয়ে গেলেন এবার আপনার ওয়াইফ আরেকজনের আপনার কোনো মানে তার কোনো কাজিনের অথবা তার কোনো বান্ধবীর অথবা অন্য কাউকে বললো দেখো আমার স্বামী কিন্তু আমার এটাই দিয়েছে এরপরে উনি তো তার স্বামীর সাথে এবার ঝগড়া বিপদে লাগলো আমার বান্ধবীর আমার বান্ধবীর স্বামী এরকম দিয়েছে তুমি আমার দিলা না তো তুমি তো আমার প্রতি জুলুম করছো আমি তোমার বিয়া করে এই জীবনটা শেষ হয়ে গেল এটা শো করার জন্য না আল্লাহর প্রতি কৃতজ্ঞতা যত আল্লাহ দেবেন তত কৃতজ্ঞতা বাড়িয়ে দেন আল্লাহ আপনার মাথা উঁচু করে দিয়েছেন যিনি মাথা উঁচু করে দিয়েছেন তার জন্য মাথাটা কি হবে অবনত হবে শেষ বেশি লুটিয়ে পড়তে হবে شكرا جزيلا لكم جزيلا لكم جزيلا لكم الله لكم جزيلا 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 ورحمة الله وبركاته